বাংলাদেশ সরকার তারা গুম প্রতিরোধের যে আন্তর্জাতিক কনভেনশন সেখানে স্বাক্ষর করেছেন। তো সরকারকে সেজন্য সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কনভেনশন যেটাতে বাংলাদেশ অবশেষে আসলে স্বাক্ষর করলো। গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, বিচার বহির্ভূতভাবে কাউকে আসলে হামলা করা, কারোর উপর মিথ্যা মামলা দেয়া, কাউকে জুলুম করা, এগুলো ছিল হচ্ছে আগের যে মাফিয়া সরকার শেখ হাসিনা, তার সরকারের আসলে ক্যারেক্টারিস্টিক্স। আমাদের সরকার, আমাদের অনেক রক্তের বিনিময়ে অর্জিত যে সরকার, এই interim government, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে interim government, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলাফল যে interim government, সেই interim government ক্ষমতায় এসেই খুব অল্প সময়ের মধ্যে এই খুবই গুরুত্বপূর্ণ এই কনভেনশনটাতে স্বাক্ষর করলেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ তারা করেছেন, তাদেরকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ জানাই। কিন্তু সম্ভবত সেই একই দিনের যে দিবাগত যে রাত, সেই বৃহস্পতিবার রাত 11:30টার দিকে ঢাকার কালশী থেকে সেনাবাহিনীর পোশাক পরিহিত কেউ কেউ মিলে একজনকে গুম করেছেন বলে স্পষ্ট অভিযোগ এসেছে। এটা খুবই খুবই একটা ঘৃণিত, খুবই একটা উদ্বেগের একটা ঘটনা। এবং আমি আরও অবাক হয়ে দেখলাম প্রায় 24 ঘন্টা পর্যন্ত মূলধারার পত্রিকাগুলো, মিডিয়াগুলো কেউ আসলে এই গুমের ঘটনার কোনো রিপোর্ট করেন নাই। পরবর্তীতে এই শুক্রবার 30শে আগস্ট তারা কেউ কেউ রিপোর্টটা করলেন। এই দুটো ঘটনাই খুবই উদ্বেগের ঘটনা, খুবই লজ্জাজনক ঘটনা। নতুন বাংলাদেশে প্রথমত কোনো গুম, কোনো বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড, বিচার বহির্ভূতভাবে কাউকে একটা ফুলের টোকা, সে যতই অপরাধী হোক না কেন, সে যতই জুলুম, সে যতই ইভেন শেখ হাসিনাও যদি আসলে হয়ে থাকে, তাকে বিচার বহির্ভূতভাবে একটা ফুলের টোকাও এই নতুন বাংলাদেশে কোনো অবস্থাতেই এটা গ্রহণযোগ্য না। কেউ যদি করেন আমরা ধরে নিব তারা আসলে এই যে গণ অভ্যুত্থানের যে স্পিরিট, এই গণ অভ্যুত্থানের বিপক্ষের শক্তি, তারা আসলে সেই মাফিয়াতন্ত্রের, মাফিয়াদের পক্ষের একটা শক্তি। তারা এই সরকারকে আসলে ব্যর্থ করে দিতে চান, তারা এই গণ অভ্যুত্থানকে ব্যর্থ করে দিতে চান। আর এখানে যদি কোনো অবস্থাতেই কোনো আইন শৃঙ্খলা, সার্ভিং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কেউ যদি আসলে যুক্ত থাকেন, তাহলে তো এটা নিয়ে আসলে উদ্বেগের কোনো আর সীমা পরিসীমা থাকলো না। যে জুলুম থেকে বাঁচার জন্য, যে নিপীড়ন নির্যাতন, যে গুম খুন থেকে বাঁচার জন্য বাংলাদেশের মানুষ অনেক রক্তের বিনিময়ে, অনেক ত্যাগের বিনিময়ে আসলে এই দ্বিতীয় স্বাধীনতাটা অর্জন করলো, সেই গুম খুন আবারও এই নতুন বাংলাদেশে ফিরে আসা, এটা কোনো অবস্থাতেই আমরা কেউ গ্রহণ করব না। এখানে যারাই জড়িত থাকবেন তাদের সকলের পরিণতি আসলে শেখ হাসিনা এবং তার গংদের যে পরিণতি হয়েছে, একই পরিণতি তাদের সবাইকে অবশ্যই বরণ করে নিতে হবে। আবু সাইদরা এই জন্য রক্ত দেয় নাই যে এই বাংলাদেশে আবারও সেই গুম খুনের রাজত্ব ফিরে আসবে, আর সেই জুলুম নিপীড়ন নির্যাতন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এই জিনিসগুলো আবার চলবে। এটা কোনো অবস্থাতেই এইসবের জন্য আসলে আবু সাইদরা আসলে জীবন দেয় নাই, বরঞ্চ তারা আসলে এইসবের শেষ দেখতে চেয়েছিলেন। তারা অন্যায়, অন্যায্যতা, অসাম্যতার বিপক্ষে লড়েছেন এবং বাংলাদেশের প্রতিটা মানুষ তাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও সেই গণ অভ্যুত্থানের যেই স্পিরিট, সেটাকে অবশ্যই সমুন্নত রাখবে। এবং এই ঘটনাটার সুনির্দিষ্ট অভিযোগ আসার পরেও কেন বাংলাদেশের প্রধান সারি পত্রিকাগুলো এটাকে রিপোর্ট করলো না, এটাতে আমি খুব উদ্বিগ্ন না হয়ে পারছি না। আমি বাংলাদেশের এই গণ অভ্যুত্থানের যে স্পিরিট ধারণকারী ছাত্র জনতা, আপনাদেরকে বলবো এই দুইটা ঘটনা আপনারা খুব মনোযোগের সঙ্গে আসলে খেয়াল করবেন। এই অবস্থাগুলো, এই ঘটনাগুলো, এই ধরনের ঘটনাগুলো অবশ্যই সম্মিলিতভাবে প্রতিরোধ করতে হবে। অবিলম্বে এই আসলামসেরনিয়াবাত, তিনি যেই হন না কেন, তিনি যদি এমনকি অপরাধীও হন, তাকে সম্পূর্ণ অক্ষত অবস্থায় ফেরত চাই। আমাকে কেউ কেউ বলেছেন যে এই সেরনিয়াবাত সাহেব তিনি নাকি সেই পতিত স্বৈরাচার শেখ হাসিনার খুব কাছের লোক। তিনি যদি তাও হয়ে থাকেন, তবুও তার এই গুমের ঘটনা কোনো অবস্থাতে গ্রহণযোগ্য না, এটা কোনো অবস্থাতে মেনে নেওয়া হবে না। অবিলম্বে এই পুরো ঘটনার সুষ্ঠু তদন্ত, সেরনিয়াবাত সাহেবের উদ্ধার এবং যারা এর সঙ্গে যুক্ত, যারাই এর সঙ্গে যুক্ত, সকলের সুষ্ঠু বিচার চাই।